হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, প্রায় এক মাস পর আমি একটা ব্লগ ভিডিও শ্যুট করছি। প্লিজ দেখো, স্কিপ করে যেও না কেউ, পুরো ভিডিওটা দেখো। একটা ইন্টারেস্টিং ভিডিও আসছে, প্লিজ দেখো ভিডিওটা। আর যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ আমার ইউটিউবটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, Mallika Barman নামে আছে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক প্রোফাইলটাকে একটু ফলো করে দিও। সকালবেলা বর ঘুমিয়ে আছে, এখনও ওঠেনি। আমি কাজ টাজ সেরে এখনই করব, স্নান টান করবো। স্নান টান করে পুজো টুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্না বান্না শুরু করতে হবে। যাব আজকে এক জায়গায়। আগে করব একটু গরম জল। রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের অবস্থা খুব একটা ভালো না আমাদের। গরম জল করব তাই চলে আসলাম। আর এই তো সকাল থেকে বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ভালো লাগে না আর প্রতিদিন বৃষ্টি। হালকা হালকা একটু বৃষ্টি পড়ছে। ডেলি ডেলি বৃষ্টি। আমি গরম জলটা বসাবো। এই যে এখন লেবু জল খাবো, তাই গরম জল বসাবো। সকালবেলা করে ডেলি লেবু মধু দিয়ে জল খাই। গরম জলটা হতে থাক। এই যে আজকে 1.5টা লেবু নিয়েছি, এটা একটু ছোট সাইজ, এটা আগের ছিল তাই নিয়ে নিলাম। আর এই তো মধু, ডাবর হানি। রেডি হয়ে গেছি, যাব ননদের বাড়ি। চলো দেখতে থাকো। পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে কমেন্টে জানাবে। বেরিয়ে পড়লাম, টোটোতে উঠে গেছি আমি। টোটোতে একাই যাচ্ছি এখন, সকালবেলা সবাই যাবে। আমি একটু 8টার মধ্যেই বেরিয়ে পড়েছি, একটু বেলা হলে সবাই যাবে। বলে ফেলেছিলাম সকালে যাবে, সকালে যাওয়া আর হবে না, আমি শুধু একাই যাচ্ছি এখন। এই তো রাস্তার ভিউ, আমাদের গ্রাম্য রাস্তা। চলে আসলাম দিদি বাড়ি। দিদি বাড়িতে এসে এই যে সবাই বসে আছে, আমি একটু দাঁড়িয়ে আছি। আজকে হচ্ছে ক্যামেরাম্যান আমার ননদ, একটু ক্যামেরা করে দিচ্ছে। এই যে ওদের হচ্ছে ঠাকুর ঘর, সুন্দর।
এই তো কি সুন্দর লাগছে না, সবাই বসে গল্প করছে। এই যে ভাগনা এখানে গেট সাজাচ্ছে ফুল দিয়ে। এটা আমার হচ্ছে মাসি শাশুড়ির মেয়ে, আমার ননদ একটা, ওই আমার ক্যামেরাটা করে ভিডিওটা করে দিচ্ছিল। আজকের ক্যামেরাম্যান প্রায় ওই আমার।
ও ডরি ফুল আনবো, ডরি আনবো কইছি, তুই ডরি আনিনি। ওটা ডরি একটা সিঁড়ি রাখা, ফুলটা সুন্দরভাবে নাকি না সুন্দরভাবে দড়িটা নিয়ে আয়, ফুলটা রাখ।
তোমাদের একটু ভিতরের রুমগুলো দেখাবো, তাই আমি আগে আগে যাচ্ছি। ওকে বলছি যে পিছনে আয়, আমাকে একটু ভিডিওটা করে দে। এই যে চলে আসলাম ডাইনিং রুমে, এসে দেখছি দিদিরা পুজো করছে, পুজোতে বসে গেছে। দিদি জামাইবাবু দুজনেই বসেছে পুজোতে। আজকে হচ্ছে, ও বলা হয়নি, আজকে হচ্ছে গৃহপ্রবেশের অনুষ্ঠান, তাই পুজো করছে। এই যে দিদিভাই মিক্সচারে মশলা করছে। একটা রুম, ননদের মেয়ে আমাকে একটু হেঁচাচ্ছে। এদিকে হচ্ছে দিদিভাইরা রান্না বান্না করছে। এখানে এই দাদা সবজি কাটছিল, এই দিদিভাই হচ্ছে রান্না করছে। চলে গেলাম সিঁড়ি বেয়ে উপরে। উপরের ঘরগুলো তোমাদের একটু দেখাবো, তাই উপরে যাচ্ছি। চলে আসলাম দিদিদের রুমে। এটা হচ্ছে দিদিদের নতুন রুম। কেমন লাগছে রুমটা? এদিকে হচ্ছে ব্যালকনি। কি এই যে আমাদের ছোট্ট ভাগনা। এটা হচ্ছে দিদির কিচেন রুম। খুলবি? খোল, ছেড়ে দে, না হলে না পারলে। এটা হচ্ছে আমার ভাগনার রুম, দিদির এক ছেলে, ওর রুম এটা। এই তো আমরা ননদ বৌদি, আমাদের খেয়ে কোনো কাজ নেই, আমরা শুধু ভিডিও করে বেড়াচ্ছি। এই ভিউটা অসাধারণ একটা ভিউ, সবুজে সবুজ পুরো।
হাই, আমার বৌমাকে একটু সবাই লাইক করো, আমার বৌমা
লাইভ করো না, লাইক করো, কমেন্ট করো,
লাইক করো, লাইক মারো, আমার বৌমাকে একটু ভাইরাল করে দিও।
বলো আরেকবার।
আমার বৌমা ফার্স্ট হয়ে গেল।
মা গল্প করছে, দাদার হচ্ছে স্কুলের সার্ভিস স্টাফরা এসেছে। পুরো হাঁপিয়ে গেছি, শুয়ে পড়েছি। মাসি আমি,
মাসি আমি পুরে বাবা মাসি।
হ্যাঁ কুড়ে পেয়েছি মাসিকে, রাস্তায় কুড়ে পেয়েছি, কুড়িয়ে পেয়েছি রাস্তায়।
আমার একটা সোনা ব্যাটার বউ, সবাই লাইক করে দিও গো বউটাকে। নাকি রে একটা ক্যামেরা নাকি ওটা?
মিষ্টি খাবো
ক্যামেরা লাইট লাইট জ্বলে।
তুলতাম তো আগে জানলে ভালো করে সাজে আসতাম।
সাইড রাখি লাইট।
সেজে গুজে ভালো করে তুলতে হবে।
উপরে।
এখানে বসে বসে সবাই গল্প করছে। এই যে ভাগনার হচ্ছে বান্ধবীরা, এই যে ছোট মাসি, এই যে আমার ননদিনীর কাণ্ড দেখো। এই যে প্রথম বৈঠকে খেতে বসেছে। হ্যালো বন্ধুরা, দেখো কত আকাশে মেঘ, মেঘটা শুধু দেখো একবার, আর ভিউ পুরো আসাম ভিউ, পুরো কালো হয়ে গেছে মেঘে। চলে যাচ্ছি নিচে। নিচে হচ্ছে কীর্তন, কীর্তন বলতে কি একটু হরিসভা হচ্ছে, সন্ধ্যাবেলা নাম কীর্তন হচ্ছে, তাই একটু নিচে যাচ্ছি। আর এই তো নিচে হচ্ছে ডাইনিং রুমে খাওয়া দাওয়া হচ্ছে। এত বৃষ্টির মধ্যে প্রচুর বৃষ্টি। ওই সাইডে আমার মা মামি বসে আছে, হয়তো বুঝতে পারছো না, মা মামিকে আমি সামনে আনিনি ক্যামেরায়, ভুলে গেছিলাম। বাবা বসে আছে এদিকে, মেসো, সব আত্মীয় স্বজনরা এদিকে। এই যে কীর্তন হচ্ছে এখানে।
ছিলাম না, 10টা থেকে 4টে। হ্যাঁ।
দেখো বন্ধুরা, দিদি সারাদিন কিছু খায়নি, এখন মিষ্টি খাচ্ছে। আর আমার চোখ মুখের অবস্থা কি, পুরো পাগল হয়ে গেছি।
গ্যাস হয়ে যাবে, গ্যাস, এই মিষ্টি খেয়ে আবার।
পুরো খাটাখাটনিতে ব্যস্ত।
কি রান্না করছিস? কি রান্না করছিস?
ওই রান্না করেছে?
কি রান্না হয়েছে?
আমি নিজেও জানি না কি রান্না হয়েছে।
পটল পোস্ত আর কি কি যেন হয়েছে।
আমরা খেতে বসে পড়েছি। এই যে ননদ মেয়ে ওই সাইডে বসেছে, এই সাইডে এক দিদি, আমি। এই তো আমার খাওয়া দাওয়া দেখো, সারাদিন না খেয়ে। এই সাইডে দিদি জামাইবাবু বসেছে। আমাদের হচ্ছে লাস্ট ব্যাচ না, এই যে লাস্ট ব্যাচ এটা। শাশুড়ি, আমার শ্বশুরমশাই, আমার বোন।
হ্যালো বন্ধুরা, আজকের গুড নাইটটা দিদি বাড়ি থেকেই। আজকে দিদি বাড়িতে থেকে গেলাম, অনুষ্ঠান তো, তাই সারাদিন অনুষ্ঠান হয়ে আজকে আর বাড়ি গেলাম না, এখানেই থেকে গেলাম। এই যে কি করবো, আর বাড়ি গেলাম না। সবাইকে গুড নাইট। সারাদিন ভিডিওটা করলাম, কীরকম হয়েছে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো সবাই। টাটা। আর কিছু বললাম না, এমনি আজকের ব্লগটা একটু অনেক বড় হয়ে গেছে, প্লিজ একটু সবাই দেখে নিও। ঠিক আছে, tata, good night, sweet dream. ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম হাসতে থাকবে। টাটা।